ধারাপাতের আজকের উপস্থাপন একটি আত্মকথা। এটি সিবিএসই, আইসিএসই বোর্ড এবং পশ্চিমবঙ্গ সরকার উভয় প্রয়োজন হয়। আত্মকথামূলক প্রবন্ধ রচনা মোটামুটি ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত থাকে, তাই সব ক্লাসের কথা ভেবেই রচনাটা লিখেছি। একটি বন্দি পাখির আত্মকথা। ভূমিকা। আমি খাঁচায় বন্দি এক পাখি। আমার জন্মের কয়েক মাস পর থেকেই আমাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে। আমার আত্মকথা মানে কেবল কষ্টের আর যন্ত্রণার কথা, আমার হতাশাময় বন্দি জীবনের ইতিহাস। জন্ম ও বেড়ে ওঠা। জন্মের কয়েকদিন পরে আমি প্রথম পৃথিবীর আলো দেখেছিলাম। মায়ের আদর খেয়ে একটু একটু করে আমি বড় হতে শুরু করি। ধীরে ধীরে উড়তেও শিখি। প্রথমে এ ডাল থেকে সে ডাল, তারপর ডানা মেলে অনন্ত নীল আকাশে আমি নিজের ইচ্ছে মতো উড়ে বেড়াই। এদিক সেদিক ঘুরে বেড়াই মনের আনন্দে। পোকামাকড় ধরে ধরে খেতেও শিখিয়ে দেয় মা। রাতে মায়ের সঙ্গে গাছে কোনো নির্জন নিরাপদ কোটরে ঢুকে রাত কাটাই। এইভাবে আমার দিনগুলো বেশ মজা করেই কেটে যাচ্ছিল। তখনও ভাবিনি যে সামনের দিনগুলো আমার জীবনে এমন মর্মবেদনাবাহী হয়ে আসতে চলেছে। হয়তো ভবিষ্যৎকে কেউ আগে থেকে জানতে পারে না। তোমরাও কি ভবিষ্যৎকে আগে থেকে জানতে পারো? বন্দি জীবনের ইতিবৃত্ত। হঠাৎ একদিন এক শিকারির হাতে আমি ধরা পড়ি। সে আমাকে খাঁচায় বন্দি করে বিক্রি করে দেওয়ার জন্য এক মেলায় নিয়ে আসে। সেখানে অনেক লোকের ভিড়, চিৎকার, হৈ হৈ। তারপর একজন আমাকে খাঁচা শুদ্ধ কিনে নেয়। প্রথম প্রথম আমি খুব আদর যত্নে তার বাড়িতে দিন কাটাচ্ছিলাম। মুক্ত জীবন ছিল না ঠিকই, তবে আদর যত্ন ছিল যথেষ্ট। কিন্তু যতদিন যায় আমার প্রতি অবহেলা বাড়তে থাকে। হঠাৎ লোকটা মারা যায়, আর তারপর তার ছেলেরাও সব আলাদা আলাদা হয়ে যায়। ভাগাভাগির সময় কেউ আমাকে ভাগ নিতে রাজি হয় না। শেষ পর্যন্ত লোকটার বড় ছেলে দয়া করে আমাকে তার বাড়িতে রাখতে রাজি হয়। এরপর থেকে আমার দুঃখের আর শেষ থাকে না। খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল দেওয়া ইত্যাদি কোনোটাই আজ আর ঠিকঠাক মতো সময় মতো হয় না। সময় মতো আমি কিছুই পাই না। আমার বন্দি জীবনের দীর্ঘদিন হয়ে যাওয়ায় আমার ডানা খুব ভারী হয়ে গেছে, তাই আকাশে ওড়ার ক্ষমতাও আজ আর আমার মধ্যে নেই। অথচ অন্য পাখিরা যখন মনের আনন্দে আকাশে উড়ে বেড়ায় তাদের ইচ্ছা মতো, আমি তখন খাঁচার ভেতর বৃথা ডানা ঝাড়ার চেষ্টা করি, আর বারবারই ডানা ঝাপটাই, কিন্তু সবই আমার বৃথা চেষ্টা। মাঝে মাঝে মনে পড়ে ছোটোবেলার কথা, মায়ের কথা, তখনই আমার চোখে জল আসে, কিন্তু আমার চোখের জলের দাম কেউ দেয় না। উপসংহার। ভাবি মানুষ কত নিষ্ঠুর, আমাকে খাঁচায় আটকে রেখে তারা যে কী আনন্দ পায় তা কে জানে। আমাকে এইভাবে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য মানুষের কি কোনো শাস্তি হবে না? হয়তো হবে না। এইভাবেই হয়তো একদিন হঠাৎ আমার জীবন শেষ হয়ে যাবে। তাই একটা সাধারণ পাখির আত্মকথা তোমাদের জন্য লিখে দিলাম, তোমাদের সহানুভূতি ও ভালোবাসা পাওয়ার জন্য। তো পাখির আত্মকথা, একটি পাখির আত্মকথা বা বন্দি পাখির আত্মকথা বা খাঁচায় বন্দি পাখির আত্মকথা লিখলাম।
CBSE, ICSE, West Bengal board সব ক্লাসেরই পাঠ্য ভেবে। আশা করি তোমাদের ভালো লাগবে, কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।